বন্ধুরা মেয়াদ জার্নি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আজকে আমি সংযুক্ত যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত প্রশ্নমালা টয়েস বিয়ের তিনের তিন নম্বর অর্থাৎ ডিগ্রি এবং মিনিটের মধ্যে যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতেছি তোমরা একটু মনোযোগ সহকারে দেখলে আমার মনে হয় সহজেই বুঝতে পারবে তিন নম্বর অঙ্কটি হচ্ছে কস ছত্রিশ ডিগ্রি টোয়েন্টি মিনিট সাইন সিক্সটি সিক্স ডিগ্রি টোয়েন্টি ফাইভ মিনিট মাইনাস কস তেপান্ন ডিগ্রি থার্টি ফাইভ মিনিট সাইন টোয়েন্টি থ্রি ডিগ্রি থার্টি ফাইভ মিনিট তাহলে আমরা এই দিকের মানগুলো ঠিক রাখি কস থার্টি সিক্স ডিগ্রি টোয়েন্টি ফাইভ মিনিট সাইন নাইনটি টোয়েন্টি থ্রি ডিগ্রি থার্টি ফাইভ মিনিট মাইনাস কস নাইনটি ডিগ্রি মাইনাস থার্টি সিক্স ডিগ্রি থার্টি ফাইভ টোয়েন্টি ফাইভ মিনিট এবং সাইন টোয়েন্টি থ্রি ডিগ্রি থার্টি ফাইভ মিনিট তাহলে আমাদের সব ঠিক আছে কস থার্টি সিক্স ডিগ্রি টোয়েন্টি ফাইভ মিনিট নাইনটি গুনন ওয়ান সাইন হয়ে গেল কস তাহলে টোয়েন্টি থ্রি ডিগ্রি থার্টি ফাইভ মিনিট আবার নাইনটি গুনন ওয়ান কস হয়ে গেল সাইন সাইন থার্টি সিক্স ডিগ্রি টোয়েন্টি ফাইভ মিনিট শেষে আছে সাইন টোয়েন্টি থ্রি ডিগ্রি থার্টি ফাইভ মিনিট তাহলে কষে কস বি কস এ কস বি মাইনাস সাইনে সাইন বি তাহলে আমরা সূত্র লিখতে পারি কস এ প্লাস বি অর্থাৎ ছত্রিশ ডিগ্রি পঁচিশ মিনিট প্লাস তেইশ ডিগ্রি মিনিট তাহলে কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে আমাদের হাফ আশা করি অঙ্কটা তোমরা সকলেই বুঝতে পারছো অনুরূপে আমরা এখানকে চার নম্বর অঙ্কটা টেন সেভেন্টি থ্রি ডিগ্রি অঙ্কটা করতে পারব তাহলে কী বলছে টেন টেন সেভেন্টি থ্রি ডিগ্রি টোয়েন্টি থ্রি মিনিট মাইনাস কট সেভেন্টি সিক্স ডিগ্রি থার্টি সেভেন মিনিট ওয়ান প্লাস টেন সেভেন্টি থ্রি ডিগ্রি টোয়েন্টি থ্রি মিনিট কট সেভেন্টি সিক্স ডিগ্রি থার্টি সেভেন মিনিট আমরা এখানে কোয়ারডেন্টের হিসাব করতে পারি টেন সেভেন্টি থ্রি ডিগ্রি টোয়েন্টি থ্রি মিনিট ঠিকঠাক মাইনাস তাহলে কট কটটাকে আমরা টেনে পরিণত করতে পারি কট নাইনটি মাইনাস থার্টি ডিগ্রি টোয়েন্টি থ্রি মিনিট ওয়ান প্লাস টেন সেভেন্টি থ্রি ডিগ্রি টোয়েন্টি থ্রি মিনিট তারপরে আমরা কট নাইনটি ডিগ্রি মাইনাস কট নাইনটি ডিগ্রি থার্টিন ডিগ্রি টোয়েন্টি মিনিট তারপরে আমরা টেন সেভেন্টি থ্রি ডিগ্রি টোয়েন্টি হয়ে গেলো টেন ফার্স্ট করেন্টে অল পজিটিভ তাহলে টেন থার্টিন ডিগ্রি টোয়েন্টি থ্রি মিনিট ওয়ান প্লাস হয়ে গেলো টেন 13 डिग्री 23 थ्री मिनट तेल टेन माइनस टेन b भाग वन प्लस टेन टेन भी टेन ए टेन ए माइनस tan सिक्सटी डिग्री टेन सिक्सटी डिग्री मानते रुड अवर थ्री আশা করি অঙ্কটি সকলেই বুঝতে পারছো আজ তাহলে এই পর্যন্তই সবাই ভালো থাকো সুস্থ থাকো খোদা হাফেজ